আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগের সাথে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। কয়েকদিন তো সারাটা দিন গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে, তার সাথে আবার রাতে ঝুম বৃষ্টিও হয়। কিন্তু আজকে ওয়েদারটা ভালো ছিল। সকালে উঠেই দেখছি চারপাশটা এত সুন্দর, আকাশটা এত ভালো লাগছিল দেখতে। আর তার সাথে আমার গাছের কিছু ফুল, গাছের এই সবুজের মাঝখানে বিভিন্ন কালারের ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি আপনাদের সাথে বলেছিলাম এর আগে দুইবার গোলাপ হয়েছে গাছে, কিন্তু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে দেখেন কি সুন্দর ফুলটা। আর এই গাছটা কিন্তু আমার বান্ধবীর দেওয়া। আর তার সাথে আমার প্রতিটা গাছের সাথে কিছুটা সময় আমি পার করলাম।
আজকে আমি সব কৌটাগুলো ধুয়ে দিয়েছিলাম, একদম পরিষ্কার করলাম। রান্নাঘরটা ডিপ ক্লিন করব। আজকে আমি রান্নাঘরের সব কিছু ডিপ ক্লিন করছি, মানে যতটুকু সম্ভব হয়েছে। এখানকার এই কৌটাগুলো এগুলো সব পরিষ্কার করছি। আর এই যে রুমাইসা, সে আমি যা কিছু করব একদম সারাটা দিন আমার সাথে সাথে, আমি যেখানে সেখানেই তার থাকতে হবে। সে একা থাকতে মানে একদম পছন্দ করে না। চুলাটাও আজকে ডিপ ক্লিন করছি, তো চুলার প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে খুলে তারপরে করে পরিষ্কার করলাম। প্রতিটা অংশ আলাদা আলাদা করে নিয়েছিলাম, তো এখন একটু একটু করে সেট করে নেই। আবার কেক বানাবো? আমাদের বাসা একদম রাস্তার সাথে, তো তো সারাটা দিন শব্দ হতেই থাকে, কোনো না কোনো শব্দ থাকেই। আর তারপরে এদিকে দোকানপাট সবকিছু, তো এই জন্য মানে সবসময় আসলে সরাসরি ভয়েস দেওয়া যায় না। তো চুলাটা একদম পরিষ্কার করেছি, মানে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু একদম চুলা, তারপরে পাশে যে কৌটাগুলো ছিল এগুলো আজকে রিফিল করলাম। মোটামুটি আজকে সব কাজগুলো শেষ করলাম আর কি। মানে দেখা যায় যে সবসময় তো ডিপ ক্লিন করার জন্য সময় পাই না, তো আজকে একটু সময় পেলাম, তো এই জন্য আজকে সেরে নিলাম এগুলো। আজকে একটু শোল মাছ রান্না করছি আর একটু ডাল রান্না করছি। এই হচ্ছে আজকের রান্না, মানে তেমন কিছু আর রান্না করতে পারিনি আজকে। আজকে বাসায় অনেক কাজ করলাম।
এটা এখন রুমাইসাকে খাওয়াবো। ও মোটামুটি সব কিছুই খায়, আমরা যা কিছু খাই আর সব কিছুই ওকে খাওয়াতে পারি আলহামদুলিল্লাহ। তো এখন আগে মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো।
রুমাইসাকে খাওয়ানো শেষ করে তারপরে হঠাৎ মনে পড়লো যে রাদিয়া বুড়ির আট মাসের ছবিগুলো একটু উঠাই। তো রাদিয়া বুড়ি কিছুতেই মুডটা ঠিক করছিল না, ওকে এত কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম কিন্তু কিছুতেই তার মুড ঠিক হচ্ছে না। আর সে কোনো মতেই হাসছে না, মুডটা অফ করে আছে, কেমন কান্না কান্না একটা ভঙ্গি করছিল। তো প্রতি মাসে চেষ্টা করি যে একটা করে ছবি উঠায় রাখি, একটু স্মৃতি হিসেবে থাক। মাঝে মাঝে মনে থাকে, মাঝে মাঝে মনেও থাকে না। আর দেখা যায় যে দুই একদিন পরে হয়তো বা মনে পড়ে যে ওর বার্থডেটা পার হয়ে গেল। তো দেখেন আমার মেয়ে কিন্তু ধরে ধরে দাঁড়ানো শিখে গেছে, সে এটা সেটা ধরে দাঁড়িয়ে পড়ে, তারপরে আবার এদিক থেকে ওইদিকে একটু হেঁটে যেতেও পারে। তো এদিকে আমি তো ফোন নিয়ে ওর ছবি তোলার চেষ্টা করছিলাম, ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, তার সাথে রুমাইসাও আছে, মানে দুইজন মিলে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। তারপরে দেখছি যে না, তার মুড কিছুতেই ভালো হচ্ছে না। অবশেষে দুই একটা ছবি নিয়ে তারপরে তাকে শান্তি দিলাম আর কি, যে থাক আজকে আর ছবি উঠানো হবে না। আসলে বাচ্চাদের ছবি তোলা যে এত টাফ। তারপরে দুইজনকে একটু ঘুম লাগিয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে দেখছি যে রুমাইসার একটু মুড অফ, ও ইদানিং একটু বাহিরে যেতে চায়, একটু খেলতে চায়, বড় হচ্ছে তো দেখা যায় যে ওকে একটু সময় দেওয়া বেশি প্রয়োজন। তো একটু ছাদে নিয়ে এসেছি। আর ছাদে আমাদের বাড়িওয়ালা আন্টি আবার অনেক পাখি কবুতর এগুলো আছে, তো সেগুলো কিছুক্ষণ দেখলো, তারপরে এদিক ওইদিক একটু ঘুরালাম আর কি। এইটুকুতে আসলে তার মনটা ভরে নাই, সে চাচ্ছে যে আমি তাকে বাহিরে কোথাও নিয়ে যাই, কোথাও সে একটু ঘুরতে যাবে। আর সে চায় যে রাদিয়াকে তার বাবার কাছে দিয়ে দেই, আর আমার সাথে সে সারাদিন এদিক ওইদিকে ঘুরবে বা আমার সাথে কোনো না কোনো একটা কাজ করবে, সবসময় এগুলো নিয়ে ব্যস্ত থাকবে। তো সবসময় তো আর সব চাহিদা পূরণ করা সম্ভব না, তারপরেও সাধ্য মতো যতটুকু সম্ভব আর কি। তো মেয়ের বাবা আসার সময় কয়েকটা সিঙ্গারা নিয়ে এসেছে, আর এগুলো তো আমার সবসময়ই পছন্দ। ইদানিং স্ট্রিট ফুড অনেক বেশি খাওয়া হয়, দেখা যায় যে সে বাসায় যখনই আসে তখনই কোনো না কোনো স্ট্রিট ফুড নিয়ে আসে। প্রতিদিনই আসলে আমি বাসায় আর তেমন কোনো নাস্তা বানাই না, হঠাৎ হঠাৎ বানাই, আর বেশিরভাগই বাহির থেকে নিয়ে আসে। তো এদিকে বড় মেয়ে খেলছিল আর আমি একটু ছোট মেয়ের সাথে দুষ্টুমি করছিলাম আর কি। তারপরে দেখেন তাকে আমি অনেক হাসানোর চেষ্টা করছি, আর সে একটু একটু করে হেসে দিচ্ছে, তারপরেও আবার দেখছি যে হাসিটা চেপে রাখছে। তো অনেকক্ষণ চেষ্টা করলাম, আসলে ওর আবার ফোনের প্রতি কোনো অ্যাডিকশান নেই, যতই আমি চেষ্টা করি না কেন ও ফোনের দিকে তাকায় না খুব একটা।
এরপরে সন্ধ্যায় দুই মেয়ের জন্য খাবার বানাচ্ছি। এদিকে বড় মেয়ের জন্য একটু নুডলস করে দিচ্ছি। ওকে আমি নুডলসটা একটু সুপি যে নুডলসটা হয় না, ঠিক সেই টাইপের করে একটু রান্না করে দেই। আর ছোট মেয়ের জন্য হালকা একটু সুজি রান্না করছি। তো বড়টা নুডলসের যে রেসিপি সেটা একটু বলি। জাস্ট নুডলসটা খুলে দিয়ে দেই, আর তার মধ্যে সামান্য একটু লবণ দিই, আর যে প্যাকেটের যে টেস্টিং সল্টটা থাকে সেটা আমি ওকে দেই না, ওইটা ছাড়াই, আর সামান্য একটু তেল দিই আর কি, এই দিয়ে নুডলসটা রান্না করি। এরপরে ছোট মেয়েকে তার বাবার কাছে রেখে এখন বড়টাকে নিয়ে একটু বের হয়েছি। আমার ছোট্ট একটা কাজ আছে আজকে, একটা স্পেশাল মানে কারণে আমি বের হয়েছি বড় মেয়েকে নিয়ে। তার কারণ হচ্ছে আমার ইচ্ছা হয়েছে যে আমি দুই মেয়েকে একটু গিফট দিব আর কি। তো কি গিফট দিব সেগুলো চিন্তাভাবনা করে পরে মনে হলো যে ওদেরকে খেলনা না দিয়ে ওদের এমন কিছু দিই যাতে স্মৃতি হিসাবে থাকবে। আর আমার কাছেও আসলে ভালো লাগছিল যে ওদেরকে আমি কিছু একটা কিনে দিতে পারছি বা ওদেরকে কিছু একটা দিব, তো সেই উদ্দেশ্যেই বের হয়েছি। তো বড়টা তো অনেক খুশি, সে আমার সাথে ঘুরতে পারলেই অনেক খুশি হয়ে যায়, তার এটা ভালো লাগে আর কি। তো অনেক দুষ্টুমি করছিল, নানা রকম ভঙ্গিমায় মুখটা এদিক ওইদিকে করছিল। তারপরে <laughs> যাই হোক, অবশেষে সে লাইট টাইট দেখে যখন মার্কেটের মধ্যে চলে এসেছি তখন অনেক খুশি হয়েছে। তো যে গিফটের কথায় আসি, সেটা হচ্ছে যে আমি ওদের জন্য একটু গোল্ডের জিনিস কিনবো। তো গোল্ডের যে দাম, সেখানে আসলে আমার সাধ্য মতো, আমার নিজের সাধ্য মতো আমি যতটুকু পেরেছি, মানে একদমই ছোট একটা গিফট নিয়েছি। তো যথারীতি আমার মেয়ে যে দুরন্ত, তাকে নিয়ে কোথাও গেলে যে একটু ভালোভাবে দেখবো সেটা তো আর হয় না। সে ভেতরে যাওয়া মাত্রই লাফালাফি ঝাপাঝাপি এই যে শুরু করে দিয়েছে, আমাকে ছেড়ে সে আরেকদিকে চলে যাচ্ছে। মানে তাকে কন্ট্রোল করতে গিয়ে আমি আর কোনো কিছু ভালোভাবে দেখতে পাই না। তো দেখেন সে কিন্তু আবার একটু নাচও শুরু করেছে। তো বাসায় চলে এসেছি, ওখানে আর কোনো ভিডিও করি নাই। তো আসার পরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি আমার রুমাইসার জন্য এর আগে একটা গিফট নিয়েছিলাম, তো সেই অনুপাতে আমি এবার রাদিয়ার জন্য একটা নিয়েছি। রাদিয়ার জন্য আমি একটা ছোট্ট লকেট নিয়েছি। লকেটটা একেবারে ছোট, একটা হার্ট শেপের। আর আমি এরকম ছোটই চাচ্ছিলাম, কারণ রুমাইসার যে লকেটটা সেটাও এরকম ছোট, তো তার সাথে মিলিয়ে যাতে রাদিয়ারটাও হয়, তো সেরকমই একটা নিয়েছি। এদিকে রুমাইসার জন্য এই নুপুর জোড়া নিয়েছি, কিন্তু রুমাইসা এটা একবারও পরতে চায় নাই। ওকে আমি পায়ে যখনই পরায় দিয়েছি তখনই সে খুলে ফেলেছে, মানে পাঁচটা মিনিটও সে পরে নাই। তো যাই হোক, এটা তুলে রেখে দিব, এটা স্মৃতি হিসেবে থাকবে। আসলে এটা তো পরা ঠিকও না, আসলে শখের বশেই নেওয়া। তো যাই হোক, এই ছিল আমার মেয়েদের জন্য আমার তরফ থেকে ছোট্ট গিফট। আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর তার সাথে লকেটের দামটা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন। তো ওইটার যখন আমি নিয়েছিলাম তখন ভরি ছিল এক লাখ ছাব্বিশ হাজার টাকা, আর এখন বর্তমান কত দাম আমার আসলে জানা নেই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।